আরিফ, ফেনীতে বেশ কিছু এলাকা তো প্লাবিত হয়েছে, মানুষ আশ্রয় কেন্দ্রে যাচ্ছে কিনা, সব মিলে এখনকার পরিস্থিতি কি জানাবেন বিস্তারিত।
শাওন, আমি আছি এই মুহূর্তে একটি আশ্রয় কেন্দ্রে। এটি হচ্ছে যে ফুলগাজী বালিকা উচ্চ বিদ্যালয় কেন্দ্রে। এই আশ্রয় কেন্দ্রে যারা অবস্থান নিয়েছেন তাদের সবার বাড়ি হচ্ছে ফুলগাজী পশ্চিম ঘুনিয়ামোড়া এলাকা। তারা হচ্ছে যে এখানে যারা আছেন তাদের কারো ঘরে কোমর সমান পানি, কারো ঘরে বুক সমান পানি, এই অবস্থায় রেখে তারা কেউ গতকাল রাতে আবার কেউ আজকে সকালে এখানে আশ্রয় নিয়েছেন। তবে এখানে যারা আশ্রয় নিয়েছেন তাদের সাথে কথা বলে যেটি যে জেনেছি যে তাদের ঘরের যে সকল মালামাল রয়েছে সে সকল মালামাল অনেকগুলো যেহেতু বাঁধ ভেঙে গেছে সে ক্ষিপ্র গতিতে পানি এসে তাদের ঘরের মালামাল অনেকগুলো ভাসিয়ে নিয়ে গেছে এবং অনেক মালামাল তারা রক্ষা করতে পেরেছে। তবে এখন এখানে যারা আছেন তাদের মধ্যে বেশিরভাগ পুরুষ মানুষ বাইরে অবস্থান করছেন এবং কি হচ্ছে যে অনেকে বাড়িঘরে তাদের যে সকল গবাদি পশু আছে সে সকল পশু তারা দেখতে গিয়েছেন, তারা হয়তো আরো কিছুক্ষণ পরে এখানে মূলত আসবেন। এখানে তার যারা বসবাস করছেন তারা কিন্তু এখানে যদিও সরকারিভাবে জেলা প্রশাসনের উদ্যোগে তাদেরকে বিভিন্ন ধরনের সহযোগিতা করা হচ্ছে, তবে তারা এরকম সহযোগিতা চায় না। তারা চায় যে তাদের নিজ ঘরে থাকতে এবং কি এই যে বাঁধের একটি স্থায়ী একটি সমাধান। আপনি জানেন যে ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে পনেরোটি স্থানে বাঁধ ভেঙে গেছে। এই বাঁধ ভাঙার কারণে চল্লিশটি গ্রাম প্লাবিত হয়েছে। আমরা সর্বশেষ আমরা একটু আগে এখানকার পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলীর সাথে কথা বলেছেন, তিনি যেটি জানিয়েছেন যে যেটি বিকেল পর্যন্ত ছিল পনেরোটি, এখন সেটি বেড়ে দাঁড়িয়েছে বিশটি স্থানে বাঁধ ভেঙেছে। আপনি আরেকটি বিষয় জানেন যে আগামীকালকে যে এইচএসসি পরীক্ষা, সেই এইচএসসি পরীক্ষা আসলে হবে কি না আগামীকালকে সেটি এখনো এখানকার জেলা প্রশাসন আমাদেরকে নিশ্চিত করতে পারেনি। শাওন।
আরিফ, ধন্যবাদ আপনাকে।